আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি Monira Munny, Monira cooking channel থেকে বলছি। আজকের পর্বে নূতন আলু, সিম, শোল মাছ দিয়ে মজার একটি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। পুরো ভিডিওটি স্কিপ না করে একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। দেখতেই পাইতেছেন মাছগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। প্রথমে একবার পরিষ্কার করে নিয়ে ছোট করে কেটে নিয়ে আবারও ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আপনারা শোল মাছ পরিষ্কার করার নূতন টিপস ও সহজ পদ্ধতি দেখতে চাইলে আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। দেখতেই পাইতেছেন এখানে আমি প্রথমে হলুদ ও কিছুটা ধনিয়ার গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়ে মাছগুলো ভালোভাবে মেখে নিব। এরপরে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। এখন চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে তেল গরম করে নিব। দেখতেই পাইতেছেন এখন আমি তেলটা গরম করে নিয়েছি। একে একে মেখে রাখা মাছগুলো এখানে দিয়ে দিব। প্রথমে চুলার আঁচ হাই হিটে তেল গরম করে নিয়েছি। এরপরে সমস্ত মাছগুলো একে একে দিয়ে চুলার আঁচ হালকা টু মিডিয়াম আঁচে রেখে মাছগুলো ভেজে নিয়েছি। এরপরে সমস্ত মাছগুলো এক পিঠ ভেজে নিয়ে এখন উল্টিয়ে নিব। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন দেখতে থাকুন, দেখতে দেখতে এক সময় ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। ও আমার নতুন বন্ধু আছেন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন, যাতে আমার নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সবগুলো মাছ ভেজে নিয়ে চুলা থেকে নামিয়ে নিয়ে এখন চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি।
এরপরে এখানে মিক্স করে রাখা আদা রসুন পেস্ট অ্যাড করে দিয়ে একটু নাড়াচাড়া করে
ভেজে নিব। এখানে আমি 5 টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট অ্যাড করে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। এখন আবারও নাড়াচাড়া করে মশলাগুলো মিশিয়ে নিয়ে এরপরে এখানে অ্যাড করে দিব শুকনো মশলাগুলো। প্রথমে এখানে 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো অ্যাড করে দিলাম। এরপরে মনে হলো আরও কিছু প্রয়োজন, আবারও হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো অ্যাড করে দিয়ে দিয়ে দিব 2 টেবিল চামচ হলুদ গুঁড়ো। এরপরে এখানে অ্যাড করে দিব 2 টেবিল চামচ মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন একটি লাইক দিয়ে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। আপনার একটি লাইক ও কমেন্ট আমাকে নতুন আরেকটি ভিডিও বানাতে উৎসাহিত করে। দেখতেই পাইতেছেন এখন সমস্ত মশলাগুলো নাড়াচাড়া করে কষিয়ে নিব।
এরপরে আবারও 1 কাপ পানি দিয়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিতে হবে। যখন মশলা থেকে তৈল উপরে ভেসে আসবে তখন বুঝতে হবে মশলা কষানো পারফেক্ট হয়েছে।
এখন আবারও 1 কাপ পানি অ্যাড করে দিয়ে মশলাটা মিশিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলো একে একে এখানে দিয়ে আলতো হাতে একটু নাড়াচাড়া করে 3 থেকে 4 মিনিট কষিয়ে নিতে হবে। এতে করে মাছের ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে যাবে। দেখতেই পাইতেছেন আমি আলতো হাতে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু মশলার সাথে মিশিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিট হালকা টু মিডিয়াম আঁচে রেখে কষিয়ে নিয়ে এখন একে একে আবারও মাছগুলো একটি পাত্রে তুলে নিব। দেখতেই পাইতেছেন এখন আমি একটু আলতো হাতে মাছগুলো একটি পাত্রে তুলে নিয়েছি। এখন আগে থেকে কেটে রাখা নূতন আলু, সিম বা মাছগুলো তুলে নেওয়ার পরে যে মশলা থাকবে তার সাথে অ্যাড করে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। দেখতেই পাইতেছেন সমস্ত মাছগুলো তুলে নিয়ে এখন অবশিষ্ট মশলার সাথে আগে থেকে কেটে রাখা সিম ও নূতন আলু অ্যাড করে দিয়ে আলতো হাতে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিয়ে এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 3 থেকে 4 মিনিট। এ মুহূর্তে চুলার আঁচ হালকা টু মিডিয়াম আঁচে রেখে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দেখতে পাইতেছেন আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপরে 3 থেকে 4 মিনিট অপেক্ষা করে ঢাকনা তুলে এখানে অ্যাড করে দিব পর্যাপ্ত পরিমাণে ঝোলের পানি। এখন ঢাকনা তুলে নিয়েছি, আবারও একটু উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে এরপরে ঝোলের পানি অ্যাড করে দিব। আমি এখানে গরম পানি অ্যাড করে দিয়েছি, আপনারাও চাইলে এখানে গরম পানি অ্যাড করে নিতে পারেন। গরম পানি অ্যাড করলে তরকারির কালারটা খুব সুন্দর হয় এবং অতি তাড়াতাড়ি তরকারিটা সেদ্ধ হয়ে যায়, এতে খেতে খুব ভালো লাগে। এখন ঢাকনা দিয়ে ঢেকে বলক আসার আগ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করব। এক পর্যায়ে বলক এসেছে, এখানে দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ মাঝখান থেকে কেটে নিয়ে অ্যাড করে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এরপরে এখানে অ্যাড করে দিব আগে থেকে কষিয়ে নেওয়া ও ভেজে রাখা মাছগুলো। দেখতেই পাইতেছেন একে একে সমস্ত মাছগুলো আমি এখানে অ্যাড করে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা ধনিয়া পাতা উপর থেকে ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব ঠিক 7 থেকে 8 মিনিট।
এক পর্যায়ে সমস্ত মাছগুলো আমি এখানে অ্যাড করে দিয়ে দিয়ে দিব। কিছুটা টমেটো কেটে নিয়েছি, সেগুলো আমি একে একে এখানে অ্যাড করে দিয়ে দিব। এখন ধনিয়া পাতা অ্যাড করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব ঠিক 7 থেকে 8 মিনিট। দেখতে পাইতেছেন আমি উপর থেকে এখন ধনিয়া পাতাটা ছড়িয়ে দিব। আমি এরপরেও আবার চুলা থেকে নামানোর আগে কিছুটা ধনিয়া পাতা এখানে অ্যাড করে দিব। এতে করে তরকারি থেকে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। প্রথমে ধনিয়া পাতাটা অ্যাড করার কারণে মাছ এবং তরকারির সাথে খুব সুন্দর একটি ফ্লেভার তৈরি হবে। এরপরে আবারও নামানোর আগে কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। দেখতে এরই মাঝে ঢাকনা তুলে একটু আলতো হাতে নাড়াচাড়া করে দিয়েছি। এখন শেষের দিকে আবারও ঢাকনা তুলে কিছুটা ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।